রবিবার দুপুরে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু সংলগ্ন ফরেস্টডাঙ্গার কাছে ভাগীরথীতে একটি দেহ ভাসতে দেখা যায়। পুলিশ সূত্রে জানতে পারা যায়, মৃতের নাম তেতুল দাস, বাড়ি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই ব্লকের বহরা গ্রামে। বৃদ্ধের আত্মীয় তারক দাস বলেন, গত এগারোই জুলাই শুক্রবার সাড়ে তিনটে নাগাদ স্নান করতে যান বছর পঁয়ষট্টি তেতুল দাস। এরপর তিনি আর বাড়ি ফিরে যাননি। পরিবারের লোক বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পর আজ রবিবার সকালে নৌকো নিয়ে ভাগীরথীতে খুঁজতে বের হন। এরপর তারা লক্ষ্য করেন গৌরাঙ্গ সেতুর কাছে দেহটি ভাসতে। এরপর নদী থেকে দেহটি উদ্ধার করে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক ওই বৃদ্ধকে মৃত ঘোষণা করে।
পিলা পঞ্চায়েত বহরা গ্রামের। এবং আমার তিন দিন ধরে নিখোঁজ ছিল এবং আমরা তিন দিন ধরে মানে দুদিন ধরে আমরা জল মানে সব জায়গায় আত্মীয় স্বজন সব বাড়ি খুঁজেছি, এবং দুদিন ধরে পাইনি। এবং আজকে আমরা নৌকা নিয়ে সকালবেলায় বেরিয়েছি পাঁচটার সময়। পাঁচটার সময় বেরোনোর পর আমরা এই নবদ্বীপে গৌরাঙ্গ সেতু নিচে আমরা দেখতে পাই এবং দেখতে পেয়ে আমরা চিনতে পারি লাশটা যে আমাদেরই। তারপরে এই মতো অবস্থা আমরা পুলিশকে খবর দিই, পুলিশ এসে লাশটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে।
মানে যিনি জলে ডুবেছিল তো তার উদ্ধার হয়েছে, তার নাম কি?
তার নাম হচ্ছে তেতুল দাস, গ্রাম বহরা, বয়স ছেষট্টি বছর।
বয়স বয়স কীরকম হবে? মানে উনি কি স্নান করতে গিয়ে?
উনি স্নান করতে গিয়েছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তারক কুমার দাস।
আপনি কে হন?
আমি হচ্ছে গ্রামেরই বাসিন্দা।